রাস্তার দুপাশে ড্রেন না থাকায় গ্রামের প্রতিটি বাড়িঘরের ভেতরে গোটা বছর ধরে জল থাকলেও স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ কিংবা স্থানীয় প্রশাসনের কোনো হেলদোল নেই। শুধু তাই নয়, ড্রেন না থাকায় গ্রামের কয়েক হেক্টর জায়গা গোটা বছর জলমগ্ন হয়ে থাকে, ফলে জমিতে চাষ করতে পারছেন না কৃষকরা। বিগত 4 বছর ধরে গ্রামবাসীরা কয়েকবার প্রশাসনের দ্বারস্থ হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি বলে গ্রামবাসীরা জানিয়েছেন। তাই স্থানীয় প্রশাসনের উপর আস্থা হারিয়ে পাকা ড্রেন নির্মাণ এবং রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধে সামিল হয় গ্রামবাসীরা। ঘটনা কৈলাসহরের গৌরনগর গ্রামে। 14 জুন শুক্রবার গৌরনগর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর এবং 3 নম্বর ওয়ার্ডের গ্রামবাসীরা একত্রিত হয়ে সকাল 10টা থেকে গৌরনগর ব্লকের সামনে কৈলাসহর কুমারঘাট রাস্তা অবরোধ শুরু করে। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের স্বার্থে সরকার রাস্তা নির্মাণ করলেও জল নিকাশি ব্যবস্থা উন্নত না থাকায় গৌরনগর গ্রাম পঞ্চায়েতের 2 এবং 3 নম্বর ওয়ার্ড এলাকায় এ সমস্যা হয়েছে বলে গ্রামবাসীরা জানিয়েছেন। এই পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কৈলাসহর থানার বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী। ঘটনার খবর মহকুমা শাসকের কাছে পৌঁছালে ঘটনাস্থলে ছুটে আসেন কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার এবং অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া। অবরোধকারীরা অভিযোগ করেন, গৌরনগর গ্রাম পঞ্চায়েতের উপর দিয়ে কৈলাসহর কুমারঘাটের ডাবল লেনের নতুন রাস্তা বিগত 4 বছর পূর্বে নির্মাণ হলেও রাস্তার দুপাশে ড্রেন না থাকায় গৌরনগর গ্রাম পঞ্চায়েতের 2 এবং 3 নম্বর ওয়ার্ড এলাকায় সামান্য বৃষ্টিতেই অনেকের বাড়ি ঘরে ঢুকছে জল। এছাড়াও গৌরনগর গ্রাম পঞ্চায়েতের উপর দিয়ে কৈলাসহর কুমারঘাটের পুরনো রাস্তাটিরও বেহাল অবস্থা। রাস্তার দুপাশে পাকা ড্রেন নির্মাণ এবং রাস্তা সংস্কারের লিখিত আশ্বাস জেলা শাসকের কাছ থেকে না এলে গ্রামবাসীরা অবরোধ প্রত্যাহার করবে না বলে মহকুমা শাসক প্রদীপ সরকারকে জানানোর পর মহকুমা শাসক প্রদীপ সরকার অবরোধস্থল থেকে চলে যান, অর্থাৎ অবরোধ ত্যাগ করেন। গ্রামবাসীরা আরও বলেন যে ঊনকোটি জেলার জেলা শাসক, গৌরনগর আরডি ব্লকের বিডিও এবং কৈলাসহর মহকুমা শাসককে কয়েকবার লিখিতভাবে জানানোর পরও কাজের কাজ কিছুই হয়নি। বর্তমানে তারা এই বিষয়টি চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায় এবং কৈলাসহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিনোজিৎ সিনহাকেও লিখিতভাবে জানিয়েছেন বলে জানান। শুক্রবার এক প্রকার বাধ্য হয়ে এলাকাবাসীরা গৌরনগর এলাকায় কৈলাসহর কুমারঘাট সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে যাচ্ছে। সকাল 10টা থেকে অবরোধ শুরু হয়ে দুপুর 2টো অবধি অবরোধ চলে। জেলা শাসকের লিখিত আশ্বাস না পেলে জেলা শাসক অবরোধস্থলে এসে অবরোধকারীদের সাথে কথা বলা অবধি অবরোধ চালিয়ে যাওয়া হবে বলে জানান অবরোধকারীরা। এই অবরোধের ফলে রাস্তার দুপাশে প্রচুর যানজট সৃষ্টি হয়।
চলতেছে।
আজকে গৌরনগর যেটা আমাদের এলাকা, কৈলাসহর থেকে কুমারঘাট আমাদের রোড বন্ধ করেছি আমরা। মূল কারণ হচ্ছে দুটো সমস্যা। আমরা আজ 4 বছর ধরে এই রাস্তা রোড হচ্ছে, আমরা অত্যন্ত খুশি এই রোড হচ্ছে। কিন্তু এই রোড হওয়ার ফলে আমাদের প্রথম থেকে দাবি ছিল যে এখানে পাক্কা ড্রেন করে দেওয়া। গৌরনগর 2 নং ওয়ার্ডের শব্দকর পাড়া যে এলাকার একটু সামনে থেকে চিরাকুটি অবধি যেন পাক্কা ড্রেন করে দেওয়া হয় এবং গৌরনগর যেটা হচ্ছে গেজেট দিয়ে যে রুটটা রয়েছে সোজা সার্কিট হাউস পর্যন্ত যাওয়া যায়, সেই রুটটার অবস্থা বেহাল। সেই রুটটা যেন অন্তত সরকার সেটা কাজ করে এবং এই ডিপার্টমেন্ট কাজটা করে, এই দাবি নিয়ে 4 বছরে আমরা 50খানার উপরে চিঠি DM office, DM স্যারের কাছে, এরপরে আমাদের বিডিও মহাশয়ের কাছে, এসডিএম স্যারের কাছে সহ প্রশাসনের যারা আছে সবার কাছে পাঠিয়েছি। এবং আমি নিজে ত্রিপুরা বিধানসভার মাননীয় বিধায়ক টিঙ্কু রায়, আমাদের মন্ত্রী এবং বীরজিৎ সিনহার কাছে চিঠি দিয়েছি এবং বিধানসভায় এই কথাটা উঠেছে। আপনারা ভিডিও ফুটেজ বার করুন, বের করে দেখতে পারবেন যে এই বিষয় নিয়ে কথা হয়েছে কিনা বিধানসভায়। তারপরে ত্রিপুরা রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী থেকে সকল আধিকর্তা সবাই জানে এই রোডের এবং এই ড্রেনের সমস্যা। এখানে প্রায় 200 পরিবার আছে যে এই এলাকার পানীয় এই জল জমাটের কারণে 4 বছর ধরে কৃষিক্ষেত করতে পারছে না। সামনে কৃষিক্ষেত এবং অনেকজনের নির্ভর এই এলাকার মধ্যবিত্ত পরিবার যারা কৃষক খেতে, যাদের নিজের উপার্জন সেখানে। সেই নিরিখে আমাদের আজকের দাবি শেষ বাধ্য হয়ে আজকে আমরা গৌরনগর এলাকাবাসী আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমরা একটাই দাবি রেখেছি, আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা হবে না এবং পাক্কা ড্রেন এবং রোডটা যেন কমপ্লিট না করে দেওয়া হবে, পাক্কা ড্রেন না করে দেওয়া পর্যন্ত আমরা কেউ আন্দোলন তুলবো না, তুলবো না, তুলবো না। চাই আমাদেরকে কথা দিতে হবে, ডিএম স্যার এসে, এসডিএম স্যার এসে এবং ডিসি স্যার এসে আমাদের কথা দিলে আমরা কথা মানবো না। আমরা ওনাদেরকে দেখে নিয়েছি অনেকবার।
আপনাদের মূল সমস্যাটা গৌরনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় কোন জায়গায়?
এটা হচ্ছে 2 নং ওয়ার্ড এবং 3 নং ওয়ার্ডের মধ্যস্থ জায়গাটা।
কি সমস্যা মূলত?
মূল কথা হচ্ছে আমাদের যেটা পানীয় জলের যেটা সমস্যা, যেটা হচ্ছে ড্রেনটা যদি হয়ে যায়, পাক্কা ড্রেন করে দেওয়া, আমাদের এটাই দাবি।
ড্রেন না হওয়ার ফলে কি সমস্যা হচ্ছে?
এখানে ওই যে কৃষি, অনেক বাড়িঘর পানির নিচে আপনারা দেখতে পারেন, এবং অনেক কৃষকরা ক্ষেত করতে পারছে না 4 বছর ধরে। অনেক এই আপনারা দেখে আসুন, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন।
জলের নিচে জমি রয়েছে।
জমি রয়েছে এবং গলা অবধি জল, গলা অবধি এখনো।
আপনারা এই বিষয় নিয়ে মানে স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন?
সবাইকে জানিয়েছি এবং কি মুখ্যমন্ত্রী পর্যন্ত জানিয়েছি ভাই।
তো আপনারা এখন কি চাইতেছেন?
আমরা একটাই চাচ্ছি যে আমাদের গৌরনগরে এই 2 নং ওয়ার্ডের পাশ দিয়ে যেটা 3 নং ওয়ার্ড এবং 2 নং ওয়ার্ডের মধ্যস্থ জায়গা দিয়ে যে ড্রেনটা রয়েছে, সেই ড্রেনটা যেন স্থায়ীভাবে পাক্কা ড্রেন করে দেওয়া হয়, স্থায়ীভাবে পাক্কা ড্রেন করে দেওয়া হয়। আমরা কথা বলবো, এটা বাকি দেখা যাক কি হয়। নমস্কার।